আসসালামু আলাইকুম। আজকে এমন একটি ভর্তার রেসিপি শেয়ার করব যা দিয়ে কিনা হাঁড়ি মাখা ভাত তো খাবেনই, সাথে আঙ্গুল চেটেপুটে কয়েক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। ভর্তাটি বানানো খুবই সহজ। তো ভর্তাটি বানানোর জন্য আমার প্রথমেই প্রয়োজন হবে কলমি শাকের। এখানে আমার হাতের এক মুঠ পরিমাণ কলমি শাক নিয়ে নিয়েছি। তারপর খুব ভালো করে কয়েকবার এই কলমি শাকগুলোকে ধুয়ে নিয়েছি। কলমি শাকগুলো ধুয়ে নেওয়ার পর এরকম কুচি করে কেটে নিয়েছি। এবার আমি বাকি প্রসেসগুলোও করে নেব। একটি ব্লেন্ডার মগে প্রথমে আমি দিয়ে নিচ্ছি কয়েকটি শুকনো মরিচ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু এখানে শুকনো মরিচটি দিবেন। তারপর দিয়ে দিয়েছি রসুন। এখানে দুটি বড় সাইজের দেশি রসুন খোসা ছাড়িয়ে তারপর এর মধ্যে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামুদ্রিক চ্যাপা শুটকি। আমি মাথা বাদে জাস্ট এর শরীরটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা বেটেও নিতে পারেন। তারপরে একটি কড়াইতে আমি দিয়ে নিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটি গরম হয়ে আসলে এর মধ্যে এই মিশ্রণটি দিয়ে দিচ্ছি। মিশ্রণটি তেলের মধ্যে দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধ না লাগে। আর এরই মধ্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু এটা সামুদ্রিক চাপা শুটকি সেহেতু লবণের পরিমাণটা খুবই সামান্য দিতে হবে। তারপর দিয়ে নিয়েছি হলুদ। তারপর আবারও একটু পানি দিয়ে খুব ভালো করে এই মশলাটি কষিয়ে নিচ্ছি। মশলাটি খুব ভালো করে কষানো হলে এর মধ্যে দিয়ে দেব কুচি করে নেওয়া কলমি শাকগুলোকে। তারপর কলমি শাকগুলোকে নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। আর এর থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হবে, তা দিয়ে কিন্তু সুন্দর মতো এই শাকগুলো সেদ্ধ হয়ে যাবে। তো আমি কয়েকটি কাঁচামরিচও এর মধ্যে দিয়ে দিয়েছি। তখন এই শাকগুলোর পানি একদম শুকিয়ে যাবে এবং এই ভর্তা থেকে তেল তেল ছেড়ে আসবে। ওই পর্যায়ে আমি ভর্তাটিকে নামিয়ে নিচ্ছি। আশা করি আজকের এই কলমি শাকের ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।